আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে দেখতে বছর শেষ, আর মাত্র একদিন পরেই কিন্তু আমাদের নতুন বছর, নতুন বছরের প্রথম দিনটা শুরু হয়ে যাবে। তো ভাবলাম নতুন বছর উপলক্ষে বাসাটা একটু সুন্দরভাবে গুছিয়ে নেই। আর এটা হচ্ছে আমার যে ক্যাবিনেটটা আছে, যেখানটাতে আমি কিচেনের বিশেষ করে কুকিং চ্যানেলের জন্য যে ধরনের জিনিসপত্রগুলো আমার ইউজ করা হয় সব কিছু আমি চেষ্টা করি এই ক্যাবিনেটের মধ্যে গুছিয়ে রাখতে। তো সব কিছু বের করে নিয়েছি। এখান থেকে যেগুলো অপ্রয়োজনীয় জিনিস আছে সব বের করে আমি জাস্ট যেগুলো আমার কুকিং চ্যানেল রিলেটেড আছে, যেগুলো আমার কুকিং চ্যানেলে প্রতিনিয়ত প্রয়োজন হয়, সেই সব কিছুই গুছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরায় সব কিছু গুছিয়ে নিয়েছি। এই কাজগুলো করতে মোটামুটি আমার অনেকটা সময় চলে গিয়েছে। অন ক্যামেরায় করতে গেলে অনেক লং হয়ে যেত ভিডিওটা। তো আমি একা করিনি, আমাকে হচ্ছে সুমি হেল্প করেছিল। সুমি আর আমি দুইজন মিলেই গুছিয়ে নিয়েছি। নিচের ক্যাবিনেটের ভিতরে হচ্ছে চারটা তাকের মতো আছে, সেখানে আমি বড় বড় ক্রোকারিজগুলো রেখে দিয়েছি। আর উপরের ড্রয়ারটাতে আমি ছোট ছোট কিছু কিউট জিনিসপত্র রেখেছি যেগুলো আমার কুকিং চ্যানেল রিলেটেড। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। আর এই যে আমার কফি কর্নারের জন্য যে সেলফটা কিনেছি, এটা কিন্তু এখনও লাগাতে পারিনি। তো সেলফটা শুধু লাগাবোই না, এখানটাতে আমার কিছু পেন্টিংয়ের কাজ আছে, সব কিছুই করব, আপনাদের সাথে একটু একটু করে শেয়ারও করব। আর অন্যদিকে আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে আমাদের সাপ্তাহিক যে মাছের বাজারটা করা হয়, মাছ কিনে নিয়ে এসেছে। এখানে হচ্ছে শোল মাছ আর হচ্ছে রুই মাছ আর চিংড়ি মাছ এনেছে বাচ্চাদের জন্য। আসলে বাচ্চারা একটু বড় টাইপের মাছ, কাটা ছাড়া যে মাছগুলো আছে এগুলো খেতে পছন্দ করে। তো অফ ক্যামেরায় সবগুলো মাছ পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই কাজগুলো করতে করতে মোটামুটি অনেকটা সময় চলে গিয়েছে। আমি এখানে আলাদাভাবে মাছগুলো রেখে দিয়েছি। শোল মাছের মাথা, লেজ আমি একটা বক্সে রেখেছি, যেগুলো দিয়ে হচ্ছে লাউ দিয়ে ঘন্ট করব। অনেক ভালো লাগে কিন্তু লাউ ঘন্ট করলে শোল মাছের মাথা দিয়ে। আর আজকে যা যা রান্না করব সেগুলো একটু আলাদা করে নিয়েছি। এখন আমি বক্সগুলোকে সুন্দরভাবে আটকে ফ্রিজে রেখে দেব। আর আমি সবসময় চেষ্টা করি ফ্রিজে মাছ রাখার সময় এরকম বক্সে করে রাখতেই, এতে করে ফ্রিজটা কিন্তু খুবই কম নোংরা হয়। অল্প দিন পর পরই ফ্রিজটা পরিষ্কার করা লাগে না, বেশ কিছুদিন পর পর একটু পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়। তো আমি আলাদা আলাদা বক্সে করে সবগুলো মাছ আর কি সুন্দরভাবে গুছিয়ে রেখে দেব।
মাছগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখে এরপর আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে যে কোনো বড় মাছের পেটি, রুই মাছ আর হচ্ছে শোল মাছের পেটিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এর মধ্যে আমি দেড় চা চামচের মতো আদা রসুন বাটা একসাথে দিয়ে একটু ভেজে নিয়েছি। খুব ভালোভাবে আর কি মশলাটাকে একটু ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে আমি শুকনো যে মশলা আছে যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর হচ্ছে ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপর সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই মশলাটা খুব ভালোভাবে একটু কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন যে মশলার তেলটা একদম গায়ে উঠে এসেছে, তখন এর মধ্যে আমি একসাথেই দিয়ে দেব বেগুন, আলু আর সেই ধুয়ে রাখা পেটিগুলো। আলু আর বেগুনগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি আর নতুন আলু দিয়েছি, খুব দ্রুত রান্না হয়ে যাবে। আর বেগুনের উপরের স্কিনটা আমি ফেলে দিয়েছিলাম। তো ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর অন্য চুলায় আমি হচ্ছে শোল মাছটা রান্না করব নতুন আলু দিয়ে। তো শোল মাছের জন্য মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখন ধুয়ে রাখা শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু শোল মাছগুলো কষিয়ে নিতে হবে। আমরা আসলে শোল মাছ কখনো ভেজে রান্না করি না, অনেকেই দেখি ভেজে রান্না করে, তবে আমাদের কাছে এইভাবে করে রান্না করলেই ভালো লাগে। তো শোল মাছটা দিয়ে তারপর একটু সময় আমি জাল করব ঢাকনা দিয়ে ঢেকে। এরপর উল্টে দেব। উল্টে তারপর হচ্ছে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। আর এভাবে করে নতুন আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। অন্যদিক থেকে আমি যে মাছের পেটি বেগুন আলু দিয়ে কষাতে দিয়েছিলাম সেটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমার কিন্তু এইট্টি পারসেন্ট রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে আমি সামান্য একটু গরম পানি দিয়ে দেব। এখানে খুব বেশি পানি ব্যবহার করব না, যেহেতু আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই যে দুই মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আবারও ঢেকে দুই মিনিট জাল করব, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা খেতে অসাধারণ লাগে। যদি কেউ মাছের পেটিটা কখনো খেয়ে না থাকেন, ফেলে দিয়ে থাকেন, তবে আমি বলবো আপনারা এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় খেতে। এটা রুটি সাদা ভাতের সাথে কিন্তু খুবই ভালো যায়। আমি একটা সার্ভিং বাটিতে এখন সুন্দরভাবে একটু বেড়ে নিচ্ছি। আর সত্যি বলছি এটা অনেক বেশি মজার হয়। মাছের পেটিটাকে যদি সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে বেছে তারপরে রান্নাটা করেন, এটা কিন্তু যে কোনো ধরনের মাছের পেটি দিয়ে রান্নাটা আর কি করা যায়, বড় মাছের পেটি দিয়ে। অন্যদিক থেকে আমার শোল মাছগুলো সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে মাছের টুকরোগুলো আলাদাভাবে উঠিয়ে নেব। এভাবে করে উঠিয়ে না নিলে আমি যদি এখানে আলুগুলো দিয়ে দিই তাহলে মাছের টুকরোগুলো ভেঙে যাবে।
তো বাকি যে মশলাটা ছিল তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আমি আলুটা লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে চাকচাক করেও কেটে নিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি সামান্য একটু পানি দিয়ে আলুগুলো এখন একটু কষিয়ে নেব। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা একদম টেনে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আর আলু রান্না করতে গেলে একটু পরিমাণে বেশি দিতে হয় পানিটা, কারণ আলুটা কিন্তু পানিটাকে সোক করে নেয়। তো এরপর আমি শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি নর্মালি মাছ রান্না করলে যে কোনো সবজি বা তরি তরকারি দিয়ে আমি অপেক্ষা করি না, একসাথেই দিয়ে দিই পানিটা দেওয়ার পরে আর কি, ঝোলের পানিটা দেওয়ার পরে। এখন মাছগুলো সুন্দরভাবে এই যে উপর থেকে আমি বিছিয়ে দিয়ে দেব। তারপর কয়েকটা পাকা টমেটো দিয়ে দেব, আর দেশি টমেটো দিয়ে তো খুবই মজার হয় খেতে। তো নতুন আলু দিয়ে যারা শোল মাছের রেসিপি পছন্দ করেন তারা হচ্ছে আমার রেসিপিটি দেখলে আমি জানি আজকে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ভাইয়া আর বাচ্চারা সবাই খুব পছন্দ করে। আমাদের ঘরে হচ্ছে আলু হলে আর কোনো কিছুর দরকার হয় না। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা শেষ। এই পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। শীতের যে কোনো সবজি রান্নায়, মাছ রান্নায় কিন্তু আমি ধনিয়া পাতা কুচি ব্যবহার করি। অন্য চুলায় হচ্ছে লাউ দিয়ে চিংড়ি রান্না করছিলাম, তো সেটার রেসিপি আর শেয়ার করলাম না আজকে। এরই মাঝেই হচ্ছে নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল একদম রান্না করা কমপ্লিট। আমি একটু লবণ চেখে দেখছিলাম যে পারফেক্টভাবে লবণ হয়েছে কিনা, দেখলাম যে না, খুব সুন্দরভাবে লবণটাও হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন যারা হচ্ছে শোল মাছ খেতে পছন্দ করেন। আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু একবারের জন্য এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে সরাসরি চলে যাচ্ছি খাবার টেবিলে। আর এই যে লাউ চিংড়ি রান্না করেছিলাম সেটাও টেবিলে নিয়ে এসেছি। আসলে সব খাবারগুলোই টেবিলে সার্ভ করে নেওয়া হয়েছে। আজকের দুপুরে খাবারে ছিল লাউ চিংড়ি, শোল মাছ দিয়ে হচ্ছে নতুন আলুর ঝোল, আর এখানে হচ্ছে মাছের পেটি বেগুন আলু দিয়ে, আর সকালের একটু সবজি রয়ে গেছে। তো টেবিলে খাবার সাজিয়ে রাখলেই তো হবে না, খেতেও তো হবে। আমি এর জন্য প্লেটে কিন্তু ভাত বেড়ে নিচ্ছিলাম, আর বাচ্চারা বলছিল প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আমি নিজের জন্য হচ্ছে বেড়ে নিয়েছি, আর আপনাদের ভাইয়া বাচ্চাদের নিয়ে কিন্তু খেতে বসে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে একদম সব তরকারি দিয়ে হচ্ছে প্লেটটা সাজিয়ে নেব। খুব সুন্দর করে সাজানোর প্রয়োজন নেই, প্রচণ্ড ক্ষুধা পেটে এখন আসলে অত ঢং ঢুং করে সাজাতে পারবো না। কোনো রকম সব ধরনের তরকারি সবজি আমি সব কিছু একসাথে প্লেটের মধ্যে নিয়ে তারপর খেতে বসে যাব। প্রত্যেকটা রেসিপি অনেক বেশি মজার হয়েছিল। লাউ চিংড়ি তো বরাবরই অনেক বেশি মজা হয়, আর নতুন আলু দিয়ে শোল মাছটাও তো খুবই মজার হয়। আর আমি যে পেটি দিয়ে হচ্ছে আলু আর বেগুন দিয়ে রান্না করেছি, আমি একটা থেকে একটা আলাদা করে বলতে পারবো না। প্রথমেই হচ্ছে আমি পেটিটা দিয়ে একটু টেস্ট করছিলাম, খুবই মজার, খুবই মজার। প্রত্যেকটা রেসিপি আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল।
সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এরপর সরাসরি একদম মাগরিবের পরে হচ্ছে আমি আমার বেডরুমটাকে একটু সাজাবো। সবাই দেখছি এখন নতুন বছর উপলক্ষে বেডরুমটাকে সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে আর কি সাজিয়ে নিচ্ছিল। তো আমারও খুব ইচ্ছে করছিল আমি আমার বেডরুমটাকে মনের মতো একটা লুক দিয়ে সাজাবো। তো এই ধরনের প্লেস ম্যাটগুলো কিন্তু সেট হিসাবে কিনতে পাওয়া যায় বিভিন্ন পেজে, তবে চড়া দামে বিক্রি হয়। তো আমি ভাবলাম অত টাকা দিয়ে না কিনে অল্প খরচে নিজের ঘরেই যেহেতু আছে, একদম জিরো বাজেটে কিভাবে নিজের বেডরুমটাকে মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়, বেডরুমটাকে অ্যাস্থেটিক একটা লুক দেওয়া যায়, ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও চাইলে কিন্তু আমার এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আপনাদের কাছেও দেখবেন ঘরে এরকম সুন্দর সুন্দর প্লেস ম্যাট আছে, সেগুলো দিয়েও আপনারা চাইলে সাজিয়ে নিতে পারেন। তো আমার বেডের মাথার যে অংশটা সেখানে কিন্তু পুরোটা দেয়াল না, অর্ধেকটা জানালা আর অল্প একটু অংশের মধ্যে এরকম দেয়ালের মতো ছিল। তো সেইখানটায় কিছু সুপারি পাতার ম্যাট বা প্লেট বলেন সেগুলো আমি রেখে দিয়েছিলাম। দেখতে যদিও বা অতটা ভালো লাগছিল না, তারপরও রেখেছি। এখন হচ্ছে প্লেস ম্যাটগুলো আমি এই যে ডাবল সাইডের যে ট্যাপগুলো আছে সেগুলো দিয়ে লাগিয়ে নেব। আর খুবই ইজি প্রসেসে কাজটা করা যায়। যদিও বা প্লেস ম্যাটগুলো দেখতে খুব বেশি ভালো লাগছিল না, অনেকটা ময়লা টলা আছে, তারপরও মন চেয়েছে এখন আমি কাজটা করে নেব। দূর থেকে কিন্তু বোঝা যায় না। আমি যখন পুরোটা সাজিয়ে নিয়েছি আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে আসলে খুব বেশি টাকা পয়সা খরচ করে যেরকম সুন্দর লাগে তার চাইতেও বেশি ভালো লাগছিল আমার কাছে। এই যে আমি তিনটা প্লেস ম্যাটই সুন্দরভাবে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন এবার পুরো বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন প্রচণ্ড শীত, আর এই সময় কমফোর্টার কম্বল সব কিছুই তো থাকবে বেডের উপরে, কিচ্ছু করার নেই। তো আমি যা আছে তাই দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার ঘরে যে ধরনের জিনিসপত্রগুলো ছিল, আর পুরো রুমের থিমটাই হোয়াইট কালারের মধ্যে, আমার নেটের হোয়াইট কালারের কার্টেনগুলো আমি লাগিয়ে দিয়েছি, সেই সাথে হোয়াইট কালারের একটা বেডশিট দিয়েছি। আর আমার বেডের সাথে হচ্ছে সাইড টেবিলটা আছে, যেটার উপরে আমি হোয়াইট কালারের একটা সুন্দর কভার দিয়ে তার উপরে ক্যান্ডেল হোল্ডারটা রেখে দিয়েছি। আর পাশাপাশি হচ্ছে আমার বেডের উপরেও দেখতে পাচ্ছেন আপনারা একটা ট্রে দিয়ে তার মধ্যে একটা ক্যান্ডেল হোল্ডার দিয়েছি, তারপর হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছি, টিউলিপ দিয়েছি, একটা বই রেখেছি। আর আমার এই কর্নারটাতে আলমিরা আর রেগুলার ইউজের যে কাপড় চোপড়গুলো যে আলনাতে রাখি সেইটা, ড্রেসিং টেবিল। এই তো ফাইনাল লুক হচ্ছে আমার পুরো বেডরুমের। আমার কাছে ভীষণ রকম ভালো লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর এই তো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল একটা লিফ রেখেছি আমি, ঝোলানো যে লতাগুলো, এটা কিন্তু আমি নর্মালি আগে জাস্ট হ্যাঙ্গিং করে টানিয়ে রেখেছিলাম, দেখতে খুব বেশি ভালো লাগছিল না। এখন চলুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে সেট করেছি। আমি আড়ং থেকে যে একটা, এটাকে আমরা বলি হচ্ছে পুরা, চাল মাপতো আগে গ্রামের বাড়িতে, এরকম একটা নিয়েছিলাম। তো সেইটাই আমি সুন্দরভাবে ঝুলিয়ে তার মধ্যে হচ্ছে আমি এই লিফটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই সামান্য কিছু জিনিস দিয়ে আমি যখন আমার বেডরুমটাকে সাজিয়ে নিয়েছি, একদম পুরো বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর হোয়াইট কালারের এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এইটা মূলত আমি অন্য কাজে এনেছিলাম, যে কারণে এটার সাথে কোনো পিলো কভার নেই। তো পিলো কভারটা আসলে আর বানানোও হয়নি, আনাও হয়নি, যেখান থেকে আমি এনেছিলাম কাপড়টা। তো পরবর্তীতে বানালে অবশ্যই আমি এটার সাথে ম্যাচিং করে একটা সাইড পিলো কভারও বানাবো। তো এই তো ফাইনাল লুক আমার পুরো বেডরুমের। যারা যারা পুরনো দেখছেন তারা তো জানেনই আমার বেডরুমের লুকটা আসলে কীরকম, আমি কোনখানে কি রেখেছি। তবে অল্প খরচের মধ্যে জিরো বাজেটে বেডরুমটাকে মনের মতো করে কিন্তু চাইলেই সাজিয়ে নেওয়া যায়। আপনারাও আপনাদের ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। আমি আমার মনের ইচ্ছেটা পূরণ করলাম, নতুন বছর উপলক্ষে আমি আমার বেডরুমটাকে সুন্দরভাবে একটু সাজিয়ে নিলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন এই টাইপের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।